প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজ আমরা দুই এক দশমিক দুই অনুশীলনীর তেইশ নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। তো দেখো, তেইশ নম্বর সৃজনশীল প্রশ্নে বলা আছে যে তিনশত চুরাশি এবং দুই হাজার একশত সাতাশি দুটি সংখ্যা, এই দুটি সংখ্যার উপর নির্ভর করে দেখো ক খ গ তিনটি প্রশ্ন আমাদের সমাধান করতে হবে। তো দেখো ক নম্বর প্রশ্নে বলছে যে প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো। তো যেহেতু আসলে উৎপাদকের সাহায্যে যাচাই করে আমাদের এই প্রথম সংখ্যা তিনশত চুরাশি এটি পূর্ণবর্গ কিনা সেটি নির্ণয় করতে বলেছে, তো যার কারণে আমরা তিনশত চুরাশি এর উৎপাদকে বিশ্লেষণ করব আগে আমরা, তারপর জোড়া নির্ণয়ের মাধ্যমে দেখব আসলে সেটি পূর্ণবর্গ কিনা। তো চলো কথা না বাড়িয়ে আমরা ক নম্বর প্রশ্নের সমাধান করে ফেলি। প্রথম সংখ্যা তিনশত চুরাশি, তাহলে দেখো তিনশত চুরাশিকে উৎপাদকে বিশ্লেষণ করে পাই, দেখো দুই দ্বারা যদি আমরা তিনশত চুরাশিকে ভাগ করি তাহলে একশত বিরানব্বই পাই। একইভাবে যদি আমরা যেহেতু আসলে এটি জোড় সংখ্যা, আবারও দেখো আমরা দুই দ্বারা একশত বিরানব্বইকে ভাগ করতে পারি, তাহলে দুই দ্বারা একশত বিরানব্বইকে যদি আমরা ভাগ করি তাহলে পেয়ে যাচ্ছি দেখো ছিয়ানব্বই, এবং ছিয়ানব্বই এটি জোড় সংখ্যা, এটিকে দেখো দুই দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করলে আমরা আটচল্লিশ পেয়ে যাচ্ছি। আবার আটচল্লিশকে দেখো দুই দ্বারা ভাগ করলে আমরা চব্বিশ পেয়ে যাচ্ছি। তো চব্বিশকে দেখো দুই দ্বারা ভাগ করা যায়, যেটি হচ্ছে বারো হয়ে যাচ্ছে, বারোকে দুই দ্বারা ভাগ করতে পারি ছয় হয়, এবং ছয়কে দুই দ্বারা ভাগ করলে দেখো তিন হয়ে যায়। তো তিন যেহেতু নিজে একটি মৌলিক সংখ্যা, তার মানে এটিকে আর বিভাজন করা যায় না, তাহলে আমরা লিখতে পারি অতএব তিনশত চুরাশি সমান হচ্ছে তিনশত চুরাশি যে মৌলিক উৎপাদক, দেখো আমরা দুই পেয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি, সাতটি দুই পেয়েছি, তো আর একটি হচ্ছে তিন, তার মানে সাতটা দুই আমরা লিখতে পারি তিন চার পাঁচ ছয় দেখো সাত। এরপর হচ্ছে আমরা একটা তিন পেয়েছি, সে তিনও আমরা লিখলাম। এরপর যে কাজটি আমাদের আসলে জোড়া নির্ণয় করতে হবে, তো আমরা যদি আসলে জোড়া নির্ণয় করি তাই আরেকবার আমাদের উৎপাদকগুলো লিখতে হবে, দুই গুণন দুই গুণন দুই গুণন হচ্ছে তিন। তো আসলে জোড়া যদি নির্ণয় করি দেখো এই দুই এই দুই এটি একটু জোড়া হয়, আবার এই দুই এই দুই এটি একটু জোড়া হয়, এদিকে এটাকে আমি ব্র্যাকেটের মধ্যে রেখে দিচ্ছি, আবার এরা জোড়া হয়। এখানে দেখো দুই আর তিন হচ্ছে কি জোড়া হয় না, যেহেতু আমরা জোড়া করেছি সাইডে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে এখানে লিখে দিতে পারি যে জোড়া করে। তো আচ্ছা দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি দুই ও তিন জোড়াবিহীন, তার মানে লিখতে পারি দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে যে দুই ও তিন জোড়াবিহীন, তাই তিনশত চুরাশি সংখ্যাটি পূর্ণবর্গ নয়। তো এরপর আমরা খ নম্বর অঙ্কটি দেখব। দেখো খ নম্বর অঙ্কে বলা আছে যে দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো দেখো এখানে এই খ নম্বর প্রশ্নে দুইটা উত্তর আমাদের কাছে জানতে চেয়েছে যে দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয়, তার মানে এটি আসলে পূর্ণবর্গ সংখ্যা নয়, তো এই সংখ্যাটিকে কত দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা একইভাবে অর্থাৎ মৌলিক উৎপাদকের সাহায্যে এটাকে বিশ্লেষণ করব, তারপরে আমরা জোড়া নির্ণয় করব। জোড়া নির্ণয় করার পর যত জোড়াবিহীন থাকবে তত দ্বারা গুণ করলে কিন্তু এটি আসলে পূর্ণবর্গ হবে। তো আবার বলছে দেখো পূর্ণবর্গ সংখ্যাটি কত, তারপরে অর্থাৎ আমাদের এটা গুণ করেও আবার দেখাতে হবে যে সংখ্যাটি কত হবে। তো চলো প্রথমে আমরা দুই হাজার একশত সাতাশিকে আমরা আছে উৎপাদকে বিশ্লেষণ করি, তাহলে লিখতে পারি দ্বিতীয় সংখ্যাটি সমান হচ্ছে দুই হাজার একশত সাতাশি। দেখো তাহলে আমরা লিখতে পারি দুই হাজার একশত সাতাশিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পাই। তাহলে দেখো দুই হাজার একশত সাতাশি এটাকে যদি আমরা ভাগ করি, তার মানে অর্থাৎ এটি যেহেতু আসলে জোড় সংখ্যা নয়, তাই আমরা আসলে আছে দুই দ্বারা ভাগ করতে পারি না। তাহলে দুইয়ের পরবর্তী যে মৌলিক সংখ্যা তিন, অর্থাৎ তিন দ্বারা এটিকে আমরা ভাগ করতে পারি। তো তিন দ্বারা যদি আমরা দুই হাজার একশত সাতাশিকে ভাগ করি তাহলে সাতশত উনত্রিশ হয়, এবং দেখো সাতশত উনত্রিশকে আবারও দেখো আমরা তিন দ্বারা ভাগ করতে পারি। তো তিন দ্বারা ভাগ করলে দেখো দুইশত তেতাল্লিশ হয়, এবং দুইশত তেতাল্লিশকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে দেখো একাশি হয়, এবং একাশিকেও দেখো আমরা তিন দ্বারা ভাগ করতে পারি তাহলে হচ্ছে সাতাইশ হয়, এবং সাতাশকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে দেখো তিন নয় সাতাইশ হচ্ছে, এবং নয়কেও তিন দ্বারা ভাগ করা যায়, তাহলে নয়কে তিন দ্বারা ভাগ করলে দেখো তিন হয়ে যাচ্ছে। তো সর্বশেষ যে সংখ্যাটি তিন আসলো, তো তিন যেহেতু আসলে নিজেই একটি হচ্ছে মৌলিক সংখ্যা, এটাকে আসলে বিভাজন করা যায় না, তাহলে লিখতে পারি আমরা অতএব আছে কত দুই হাজার একশত সাতাশি এর মৌলিক যে উৎপাদকগুলো, তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা তিন পেয়ে যাচ্ছি। তো লিখতে পারি তিন গুণন তিন গুণন তিন গুণন তিন গুণন আছে কত তিন গুণন তিন, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে সাত, সাতটা তিন আমরা লিখেছি। এরপর যেহেতু জোড়া নির্ণয় করব তাই আমরা উৎপাদকগুলোকে আর একবার আমরা লিখে ফেলবো। তাহলে চার পাঁচ ছয় এবং হচ্ছে সাত পেয়ে যাচ্ছি। তো এখন দেখো যদি আমরা জোড়া নির্ণয় করি এখানে, তাহলে দেখো আমরা এই তিন আর তিন এটি একটু জোড়া পেয়ে যাচ্ছি, এই তিন এই তিন এটি একটু জোড়া পেয়ে যাচ্ছি, এই তিন আর এই তিন এটি একটু জোড়া পেয়ে যাচ্ছি। তো সাইডে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে লিখে নেব জোড়া করে। তো আমরা এটি আসলে জোড়া করে পেয়ে যাচ্ছি। তো দেখো যে এখানে তিন কিন্তু জোড়াবিহীন। দেখো আমরা এখানে লিখতে পারি যে দেখা যাচ্ছে এখানে তিন জোড়াবিহীন, তাই সংখ্যাটি পূর্ণবর্গ নয়, সংখ্যাটিকে তিন দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এরপর দেখো আরেকটি যেহেতু আমাদের উত্তর জানতে চেয়েছে যে পূর্ণবর্গ সংখ্যাটি কত, তার মানে অর্থাৎ আমরা আছে কি গুণ তিন দ্বারা গুণ করলেই আমরা পূর্ণবর্গ যে সংখ্যাটি সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি অতএব পূর্ণবর্গ সংখ্যাটি, দেখো পূর্ণবর্গ সংখ্যাটি দুই হাজার একশত সাতাশি গুণন হচ্ছে তিন, তাহলে তিন দ্বারা যদি দুই হাজার একশত সাতাশিকে আমরা গুণ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি ছয় হাজার পাঁচশত একষট্টি। তার মানে অর্থাৎ আমাদের নির্ণয় যে উত্তর সেটি হচ্ছে ছয় হাজার পাঁচশত একষট্টি। তো এরপর সর্বশেষ যে অঙ্কটি গ নম্বর সেটি এবার আমরা সমাধান করব। বলছে দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো যেহেতু যোগ করার কথা বলেছে, তো আমরা জানি যোগ অথবা বিয়োগের কথা বললে সর্বদাই ভাগ প্রক্রিয়া আসলে বর্গমূল নির্ণয় করতে হয়। তো আমরা এটি আসলে আমরা দ্বিতীয় সংখ্যার ভাগ প্রক্রিয়া বর্গমূল নির্ণয় করব, তারপর হচ্ছে আমরা দেখব আসলে দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে লিখতে পারি দুই হাজার একশত সাতাশি এর বর্গমূল ভাগ প্রক্রিয়া নির্ণয় করি।
তো যেহেতু ভাগ প্রক্রিয়া এটি আমরা নির্ণয় করবো, তাহলে লিখতে পারি দুই হাজার একশত সাতাশি। তো ভাগ প্রক্রিয়া নির্ণয়ের যে প্রথম নিয়মটি আমাদের জোড়া নির্ণয় করতে হয়, অর্থাৎ আমরা আছে ডান থেকে বামে আমরা জোড়া নির্ণয় করব। সেক্ষেত্রে এখানে দেখো সাতাশি জোড়া হয়, একুশ হচ্ছে জোড়া হয়। তো আমাদের এখানে এমন একটি সংখ্যা লিখতে হবে যত লিখবো ততকে তত দ্বারা গুণ করলে যেন একুশের সমান হয়। তো আমরা যদি এখানে দেখো পাঁচ লিখি, তার মানে পাঁচ, পাঁচ দ্বারা পাঁচকে গুণ করলে পঁচিশ হয়ে যাচ্ছে, যা একুশের তুলনায় দেখো বড়। তার মানে আমাদের আছে কি বড় নেওয়া যাবে না, তো কমপক্ষে ছোট নিতে হবে। তো আমরা যদি চার নেই, তার মানে চার নিলে দেখো চারকে চার দ্বারা গুণ করলে ষোলো হয়ে যাচ্ছে। তো এটি আসলে আমাদের ঠিক আছে। এরপর যদি আমরা বিয়োগ করি তাহলে দেখো ছয় আছে এগারো করতে হচ্ছে, এগারো মিলিতে পাঁচ, হাতে এক, এক একে দুই, দুই দুই মিলে গেলে শূন্য, লেখার এখানে কোনো দরকার নেই। তো পরবর্তী জোড়া সেটি আমরা এবার কাটবো। তাহলে দেখো সাতাশি পরবর্তী জোড়া আমরা কাটতেছি। তো এখানে যত লিখেছি তার দ্বিগুণ হচ্ছে আমাদের এখানে লিখতে হবে। তাহলে চার লিখেছি মানে চারের দ্বিগুণ হচ্ছে আমাদের কত আট, সে আট লিখব। তো এরপর যে কাজটি করতে হবে, অর্থাৎ আমাদের ঠিক এই জায়গাটাতে এমন একটি সংখ্যা বসাতে হবে যেন যত বসাই তত দ্বারা পুরো সংখ্যাকে গুণ করলে এই পাঁচশত সাতাশি এর সমান হয়। তো আমরা দেখো আটের সাথে আসলে কত বসাতে পারি, তো সেটি এবার আমরা দেখব। তো দেখো আটের সাথে যদি আমরা আনুমানিক হচ্ছে কত চার বসাই, তার মানে অর্থাৎ দেখো চুরাশি হয়ে যাবে। তো চুরাশিকে কি করতে হবে, চার দ্বারা গুণ করতে হবে। তো চার দ্বারা গুণ করলে দেখো আমরা তিনশত ছত্রিশ পেয়ে যাচ্ছি, কিন্তু এখানে আছে পাঁচশত সাতাশি, তার মানে আমরা আরও বেশি বাদ দিতে পারি। তো আমরা এখানে দেখো যে আমরা যদি পাঁচ বাদ দিয়ে দেখি, তাহলে পাঁচ বাদ দিলে কত হয়, তো পাঁচ বাদ দিলে দেখো পঁচাশি হয়ে যাচ্ছে, তাহলে পঁচাশিকে পাঁচ দ্বারা গুণ করতে হবে। তো গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি চারশত পঁচিশ, তাহলে আছে পাঁচশত সাতাশি, তার মানে আরও বেশি বাদ দিতে পারি আমরা। তো আমরা আটের সাথে দেখো ছয় বসায় দেখলাম, তাহলে ছয় বসালে ছিয়াশি হয়ে যাচ্ছে, ছিয়াশিকে যদি আমরা ছয় দ্বারা গুণ করি তাহলে পেয়ে যাচ্ছি পাঁচশত ষোলো, তাহলে আরও বেশি বাদ দেওয়া যায়। তো ছিয়াশি আমরা সাত বাদ দিয়ে দেখি, সাত বাদ দিলে আমরা পেয়ে যাচ্ছি কত ছয়শত নয়, কিন্তু সাত বাদ দিলে দেখো বেশি হয়ে যাচ্ছে। তো বেশি যেহেতু নেওয়া যাবে না, তার মানে আমাদের এক ধাপ কমিয়ে নিতে হবে, অর্থাৎ ছয় বাদ দেওয়াটাই বেটার অপশন। তো ছিয়াশি গুণন দেখো ছয় সমান আমরা পেয়ে যাচ্ছি কত পাঁচশত ষোলো, তার মানে দেখো এখানে ছয় বসালে আমাদের ছয় দ্বারা পুরো সংখ্যাকে গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি পাঁচশত ষোলো। তো এরপর আমরা বিয়োগ করি, তাহলে ছয় আছে সাত মিলাইতে এক, হাতে নাই, এক আছে আট মিলাইতে কত সাত, তাহলে হাতে নাই, তার মানে পাঁচে পাঁচে মিলিয়ে গেলে শূন্য লেখার দরকার নাই। তো এখানে যেহেতু ছয় লিখেছি তার মানে এখানে হচ্ছে ছয় লিখতে হবে। তো আমরা এবার লিখতে পারি যে এখানে একাত্তর অবশিষ্ট আছে, তাই সংখ্যাটি পূর্ণবর্গ নয়। তাহলে দেখো যে যেহেতু আসলে সংখ্যাটি পূর্ণবর্গ নয়, তার মানে অর্থাৎ বলছে এই সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি পূর্ণবর্গ হবে, তার মানে দেখো কত যোগ করলে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, তাহলে আমরা লিখতে পারি দুই হাজার একশত সাতাশি এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তো যেহেতু আসলে আমাদের এখানে যদি আমরা যোগ করি তার মানে অর্থাৎ দেখো দুই হাজার একশত সাতাশি আছে জন্য তার বর্গমূল হচ্ছে কত ছেচল্লিশ। তো যদি আসলে আমাদের এর বর্গমূল হচ্ছে দেখো যখন আমরা যোগ করব তখন এর বর্গমূল কিন্তু বৃদ্ধি পাবে, বিয়োগ করলে বর্গমূল কিন্তু আসলে কমে যাবে। তো আমরা লিখতে পারি তখন এর বর্গমূল হবে তখন এর বর্গমূল হবে দেখো যে ছেচল্লিশ যোগ এক, যেহেতু ক্ষুদ্রতম সংখ্যা যোগ করব তাই বর্গমূল আসলে এক বৃদ্ধি পাবে, অর্থাৎ তখন বর্গমূল হবে সাতচল্লিশ। তার মানে দেখো যদি এটি সাতচল্লিশ হয় তখন সাতচল্লিশের বর্গ যত তত কিন্তু আসলে এটি হওয়ার কথা। তো আমরা লিখতে পারি অতএব সাতচল্লিশের বর্গ, তাহলে সাতচল্লিশের বর্গ বলতে সাতচল্লিশ গুণন অর্থাৎ সাতচল্লিশ পেয়ে যাচ্ছি আমরা। তো সাতচল্লিশ সাতচল্লিশ গুণ করলে আসলে কত পাই সেটি এবার আমরা দেখব। তো দেখি আমরা এখানে দেখো সাতচল্লিশ গুণন সাতচল্লিশ সমান হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি কত দুই হাজার দুইশত নয়। তাহলে অর্থাৎ সংখ্যাটি হওয়া উচিত ছিল দুই হাজার দুইশত নয়। তা আছে এখানে দেখো দুই হাজার একশত সাতাশি, তাহলে দুই হাজার একশো সাতাশি থেকে দুই হাজার দুইশত নয় মিলাতে আসলে কত লাগতেছে, তাহলে যত লাগে তত আসলে আমাদের যোগ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি অতএব যোগ করতে হবে দুই হাজার দুইশত নয় বিয়োগ হচ্ছে কত দুই হাজার একশত সাতাশি। তো আমরা এটি যদি বিয়োগ করি তাহলে আসলে পেয়ে যাচ্ছি কত শত সাতাশি সমান হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি দেখো বাইশ। তার মানে অর্থাৎ আমাদের নির্ণয় যে ক্ষুদ্রতম সংখ্যাটি সেটি হচ্ছে বাইশ। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।